একেবারে free, free, free,
Head to leg পর্যন্ত A to Z free. আমার প্রথম ব্রাঞ্চ হলো Jannat makeover beauty salon, Khilgaon branch যেটা। আমার ইচ্ছা আছে আগামী 6 মাসে আমি গুলশানে একটা, মিরপুরে একটা, আফতাবনগর একটা, বাড্ডা একটা এবং মেরুল বাড্ডাতে একটা, আমি টোটাল 6টা ব্রাঞ্চ ওপেনিং করবো আগামী 6 মাসে। তো আমার প্রথম ব্রাঞ্চ পলি আপু আমার খুব পছন্দের একজন নায়িকা, খুব ছোটোবেলা থেকেই। আমি যখন ছোট ছিলাম তখন থেকে আপুর খুব ছবি দেখতাম, খুব ভক্ত ছিলাম। তো আমার পছন্দ থেকেই এবং আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে আমার প্রথম ব্রাঞ্চ যেটা সেটা হলো আপু ওপেনিং করবে। তো সেই ক্ষেত্রেই আপুকে ইনভাইটেশন দেওয়া, আপু আমার কথা রেখেছে। আর আপুর জন্য যেটা বলা, আপুর নাম বললে আগামী 3 দিন, I mean আজকে যে 9 নভেম্বর, 10, 11, 12, আবারও বলতেছি অফারটা 10, 11, 12, এই 3 দিন যারা যারা পলি আপুর নাম বলে আমার এই খিলগাঁও ব্রাঞ্চে আসবে তাদের জন্য সমস্ত সার্ভিস একদম লেডিসদের head to leg পর্যন্ত A to Z free,
একেবারে free, free, free. Head to leg, head to leg,
আপু কালকে সকালেই চলে আসবো, কয়টায় খুলবে জিগান, বউ নিয়ে চলে আসবো।
head to leg কিন্তু বলেছে।
head to leg. হ্যাঁ, যদি আপনি একজন সফল ব্যবসায়ী হতে চান তাহলে শুরুতে আপনার লস
আমার বউ আছে।
লস
দিতে হবে, প্রথমেই লাভের চিন্তা করতে হবে না, তাহলে আপনি কখনো একজন সফল ব্যবসায়ী হতে পারবেন না। এই যে আমি বললাম আমার 6 মাসের টার্গেট হলো 6টা সেক্টর দেওয়া। দেন আমি সম্পূর্ণ ফুল বাংলাদেশে আমার প্রত্যেকটা শাখা আনাচে কানাচে প্রত্যেকটা গ্রামগঞ্জের কোনায় কোনায় আমি আমার এই জান্নাত মেকওভার বিউটি সালনের শাখা পৌঁছাতে চাই।
আনাচে কানাচে থাকে। এবং তুমি যে ওই যে এখানে নারীদেরও প্রশিক্ষণ দিবা, প্রশিক্ষণ সেন্টারও খুলতে চাচ্ছ, যেখানে অনেক নারীরা চাইলেও এখানে প্রশিক্ষণ নিতে পারবে।
হ্যাঁ, অলরেডি আমার এখানে আমি আমার যে দক্ষ 12 জন কর্মচারী আমি রেখেছি, তাদের মাধ্যমে যারা নতুন কাজ শিখতে চায় আমি সেই সুযোগও করে রেখেছি। আপনারা যদি প্রপার সার্ভিস নিতে চান, আপনারা যদি একদম অথেন্টিক কোনো প্রোডাক্ট চান, আমি থাইল্যান্ড আপনারা ভালো করে জানেন, আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, থাইল্যান্ড, আমি আমার ম্যাক্সিমাম বাংলাদেশের বাইরে আমার থাকা হয়। আমি লাস্ট 7 মান্থ বাংলাদেশে, তো আমার ম্যাক্সিমাম প্রোডাক্টই হলো দেশের বাহিরে। আমি একদম মানে মানি ব্যাক গ্যারান্টি করে বলতে পারি, আমার সাথে আমি যে কোনো স্যালুনের সাথে ওপেন চ্যালেঞ্জ নিতে পারবো, আমার প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেশের বাইরে থেকে আনি। তবে এখানে একদম গরিব থেকে একদম হায়ার লেভেলের সবার জন্য আমার সার্ভিসের ব্যবস্থা রয়েছে, তো কোনো ভেদাভেদ নেই।
মানে এখানে ধনী গরিবের কোনো মানে ভেদাভেদ নাই আর কি, বিভাজন নাই।
আমি চাই সৌন্দর্যটা সবার মধ্যে ছড়িয়ে দিতে।